এরপর ব্রুনো সিটি মারে আর সবাইকে এগিয়ে যেতে বলে। এদিকে আতামি চলতে থাকে। একটু দূরে যেতে সে দেখতে পায় রাস্তার পাশে প্রতিটা ইলেকট্রিক পোস্টারে একটা করে মানুষকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে ওই নাৎজি সৈন্যরা। আর একটু দূরে যেতেই দেখা যায় চার পাঁচজন নাৎজি সৈন্য একটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা এবার আতামিকে আটকায়। এদের গাড়ি খারাপ হয়ে গেছে, তাই আগের দলটা থেকে একটু পিছিয়ে গেছে। আর এই জন্যই ব্রুনো বলেছিল এই লোকটা ওর মৃত্যুর দিকে যাচ্ছে। এবার ওই সৈন্যদের মধ্যে একজন আতামিকে ঘোড়া থেকে নামায় আর তাকে ঘাড় ধাক্কা দেয়। সে বলে, তুমি কোথায় যাচ্ছ দাদু? ওদিকে গিয়ে কোনো লাভ নেই, ওদিকে আর কিছুই পাবে না। আতামির হাতের মুঠো শক্ত হয়ে যায়। এরই মধ্যে আর একটা সৈন্য গিয়ে আতামির ব্যাগ খুঁজে সেই সোনা পেয়ে যায়। দুই ব্যাগ ভর্তি সোনা পেয়ে নাৎজি সৈন্যগুলো খুব খুশি হয়ে যায়। আতামি বুঝতে পারে এবার কি হতে চলেছে। সে এবার তার কুকুরটাকে ইশারা করে ওখান থেকে পালিয়ে যাওয়ার জন্য। কুকুরটা দৌড়াতে শুরু করে। এরই মধ্যে ওই সৈন্যটা কুকুরটার উপর গুলি করতে থাকে, তবে কুকুরটা কোনো মতে বেঁচে যায় আর দূরে পালিয়ে যায়। ওদিকে দূরে ব্রুনো আর বাকি সৈন্যরা যারা এগিয়ে গিয়েছিল তারা গুলির আওয়াজ শুনতে পায়। তারা ভাবে পেছনে থাকা তাদের সাথীরা ওই বুড়ো লোকটাকে মেরে ফেলেছে। এবার ওই সৈন্যটা তার রাইফেল তুলে নেয় আর হাঁটু গেড়ে বসতে বলে। আতামি এবার রেগে আগুন হয়ে যায়। সে শক্ত হাতে ছুরিটা ধরে আর মুহূর্তের মধ্যে আতামি ছুরি বের করে ওই সৈন্যটার মাথার মধ্যে ঢুকিয়ে দেয়। এদিকে বাকি তিনজন একেবারে হতবাক হয়ে যায়। এবার তারাও এগিয়ে আসে আতামিকে মারার জন্য। আতামিও ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে। মুহূর্তের মধ্যে সে দুজনকে ছুরি দিয়ে মেরে ফেলে। এরই মধ্যে আরেকটা সৈন্য আতামিকে পেছন থেকে চেপে ধরে, কিন্তু আতামি বুদ্ধি করে ওই সৈন্যটার বন্দুক বের করে তার পায়ে গুলি করে আর রাইফেল দিয়ে তার মাথার খুঁড়ি উড়িয়ে দেয়। এদিকে গোলাগুলির শব্দ দূর থেকে ব্রুনো শুনতে পায়। তার এবার একটু সন্দেহ হয়। ব্রুনো সবাইকে থামতে বলে আর সে আবার সবাইকে নিয়ে পিছনে ফিরে আসে। এখানে এসে সে একেবারে হতভম্ব হয়ে যায়।